সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই শারীরিকভাবে ভালো আছেন, মানসিকভাবে বিচলিত থাকলেও। বন্ধুরা, আমি আজকে 18ই আগস্ট রবিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে আজকে share বাজারে এত ব্যাপক পতন কেন? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আমাদের ঢাকা Stock exchange এ 125 পয়েন্টের নেগেটিভ এবং একটি সময় বাজার আমরা দেখেছি 5764, that means 136, 139 point মতো বাজার নেগেটিভ হয়েছিল। তারপর কিছুটা কাভার করে বাজার 125 পয়েন্টে মাইনাস হয়। তো বন্ধুরা, আমরা বাজার আজকে যে এই পতন, এর পিছনে তিনটি কারণ আমি আপনাদেরকে উল্লেখ করব এবং এই তিনটি কারণের মধ্যে একটি কারণ প্রধান এবং মুখ্য কারণ হিসেবে আমি মনে করি বাজারে ক্রিয়েট করেছে। বন্ধুরা, বাজারের আজকের এই পতনের যে হয়েছে এর জন্য আমরা যে তিনটি কারণের মধ্যে আলোচনা করার পূর্বে আমরা বাজারের অবস্থানটা দেখব। 5903-তে ওপেন হয়ে বাজার 5866 সর্বোচ্চ, মানে বাজার আমরা 34 দিনে 37 পয়েন্ট নেগেটিভ দিয়েই বাজার শুরু করে এবং এটাই বাজারের হাই পয়েন্ট আমরা দেখতে পাই এবং সারাদিনে পজিটিভ নেগেটিভ থেকেই বাজার শেষ করে। বাজারে দেখুন আজকে মাত্র 22টি গেনার, একটি সময় আমরা বাজারে 13টি গেনার দেখেছিলাম এবং 378টি লুজার। এটা বাজারকে আমরা দেখেছি এক ধরনের বড় ধরনের পতনের এটাও একটা বিষয় ছিল, এতগুলো share পতন। এবং এই পতনের এতগুলো share পতনের পিছনে যে মুখ্য প্রধান কারণ ছিল সেই কারণটা অবশ্যই আমি আপনাদেরকে আজকে বলবো। তো আশা করি আলোচনার সমস্ত অংশই শুনবেন। আমরা প্রথমে দেখব বাজারের market পি 15.60। আজকে ওভারঅল market এ ব্যাংক সেক্টরের আধিপত্য ছিল, 77 কোটি টাকার লেনদেন এবং আজকে মূলত বাজারে 480 কোটি টাকার লেনদেন, যা 1200 কোটি লেনদেন থেকে কমে, ব্যাপক কমে বাজারে একটা নেগেটিভ ট্রেন্ড তৈরি করেছে। আমরা গত দিনে দেখেছি 1000 কোটি টাকা মতো লেনদেন, সেখান থেকে কমে 999 কোটি টাকা থেকে কমে 480, প্রায় 519 কোটি টাকার লেনদেন কমে গেছে, যা এভারেজ লেনদেন থেকেও কম। এই যে বাজারের লেনদেন কমে যাওয়া, এর সাথে আমরা দেখেছি বাজার কারেন্ট সেন্টিমেন্ট প্যারামিটারে বেয়ারিশ ট্রেন্ডে চলে এসেছে 19 এবং বেয়ারিশ ট্রেন্ডে 19-এ চলে এসেছে আমরা দেখতে পাচ্ছি। এবং এই বাজারের আমরা লক্ষণীয় যে আজকে যে এই পতন, এর ফলে আমরা বাজারের দেখছি যে ব্যাংক সেক্টরের ব্যাপক একটা কারেকশন, 97.22% ব্যাংক সেক্টরের একটা কারেকশন। এবং এই ব্যাংক সেক্টরের কারেকশনে প্রধান ভূমিকা পালন করলেও আরও একটি কারণ আমি আপনাদেরকে দেখাবো। এর পাশাপাশি ফার্মাসিউটিক্যাল, কেমিক্যাল, ওভারঅল বাজার আসতে সমস্ত শেয়ারই কারেকশন হয়েছে, এটা আপনারা দেখছেন। যদিও ব্যাংক সেক্টরের লেনদেন বেশি ছিল, কিন্তু গেনারের লুজারের দেখি বেশি ত্বরান্বিত করছে, লেনদেনও কমে গেছে। ওভারঅল বাজারে আমি যে তিনটি কারণ আপনাদেরকে উল্লেখ করব, তার প্রথম কারণটি হলো, এটি যদিও মুখ্য কারণ নয়, আমি মুখ্য কারণ আপনাদেরকে দেখাবো যে ব্যাংক সেক্টরের ওভারঅল আজকে রবিবারে স্বাভাবিকভাবে কিছুটা market কারেকশন হয়। এর পাশাপাশি ব্যাংক সেক্টরের কিছু খবর, বাজারে পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হবে, ব্যাংকগুলোর দুর্বল অবস্থান এবং 10টি ব্যাংকে এর একটা খারাপ বিষয় বা দেউলিয়া হয়ে যাওয়া, এই ধরনের বিভিন্ন বিষয় গুজব বা একটা প্যানিক নিউজ বা বাজারে এই যে ব্যাংক সেক্টরের এটা ইয়ে ভেঙে দেওয়া হবে পরিচালনা পর্ষদ, এগুলো কিন্তু যদিও এটি পারফেক্ট নিউজ, কিন্তু এর পাশাপাশি ব্যাংক সেক্টর নিয়ে একটা অস্থিতিশীল নিউজ বাজারকে আজকে নেগেটিভ হওয়াতে ত্বরান্বিত করেছে। এবং এর পাশাপাশি যেহেতু ব্যাংক সেক্টরের market ক্যাপিটাল বেশি এবং তাদের রিসেন্ট টাইমে বড় ধরনের গেইন হয়েছিল, সেহেতু এই সেক্টরের কারেকশনের বাজার আজকে নেগেটিভ হয়েছে, এটি বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, এই কারণটাই হচ্ছে আমি মনে করি এক নম্বর কারণ, এবং এর চাইতে আরও কারণ আমি আপনাদেরকে বলবো। স্বাভাবিকভাবে এটি একটি কারণ, ব্যাংক সেক্টরের যে একটা নিউজ বাজারকে আজকে প্রভাবিত করেছে এবং এর ফলে শ্রুতিতে market আজকে ব্যাপকভাবে নেগেটিভ হয়েছে। বাজারের পতনের মূলে এটি একটি কারণ এবং দ্বিতীয় আরও একটি কারণ হলো বাজারের পতনের জন্য market এ সিকিউরিটি exchange এর আর নিয়োগ নেওয়া নিয়ে, চেয়ারম্যান নিয়োগ দেওয়া নিয়ে একটা মতনৈক্য বা গ্রুপিং, এটার বিষয়েও বাজারে একটা অভিভাবকহীন অবস্থান, এটার কারণেও বাজারে একটা নেগেটিভ ইম্প্যাক্ট হয়েছে এবং লেনদেন কমে অধিকাংশ share নেগেটিভ করার ফলে, নেগেটিভ হয়ে যাওয়ার ফলেও বাজার আজকে নেগেটিভ হয়েছে এবং বাজার একটা বড় ধরনের পতন আমরা দেখেছি। এর সাথে রবিবারের বিষয়টি তো জড়িত আছেই, আমরা রবিবারে সাধারণত একটু প্যানিক দেখি এবং এর পাশাপাশি বাজারে আজকে সবচাইতে যে বড় ধরনের কারণ বা মুখ্য কারণ বাজার পতনের পিছনে তাই ছিল, যেটি হয়তো অনেকেই জানেন না বা জানলেও তারা সাইডলাইনে এর সেল করে চলে গেছেন বা অবজারভেশন গেছেন, যার প্রমাণ আপনারা দেখেছেন 480 কোটি টাকা 1000 কোটি টাকা থেকে। এবং এই নিউজটা যে সামনে আসবে এবং এটা অলরেডি এসেছে এবং এটা ব্যাপকভাবে হওয়ার পূর্বেই কিছু বিনিয়োগকারী এবং কিছু বড় বড় বিনিয়োগকারীরা তারা সেল প্রেশার দিয়েছেন বা market এ সেল দিয়ে আর বাই দেননি, যার ফলে এই কম লেনদেন এবং বাজারে পতন। এবং সেই মুখ্য কারণটি আমি আপনাদেরকে এখন দেখাবো। বন্ধুরা, আমি এই মুখ্য কারণটি দেখানোর জন্য আপনাদেরকে ইউটিউবের ডেইলি ইত্তেফাকের একটি নিউজ আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। দেখুন, দুর্নীতির বিরুদ্ধে শুরু হতে যাচ্ছে যৌথ অভিযান, শীঘ্রই যৌথ অভিযান শুরু করতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। এই নিউজটি, দুর্নীতির বিরুদ্ধে যৌথ অভিযান শুরু হবে, এই নিউজটি কিন্তু আজকে market বা share বাজার পতনের পিছনে সবচেয়ে মুখ্য কারণ বলে আমি মনে করি। এবং এইটাই এই স্প্রেড হয়েছে ঢাকার মতিঝিলে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন হাউসে যৌথ অভিযান শুরু হবে দুর্নীতির বিরুদ্ধে, এইটা বাজারকে প্রভাবিত করেছে। যদিও এটি ব্যাপকভাবে বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন পত্রিকায় আসে নাই এখনও, এটি আসার অপেক্ষায় রয়েছে। আপনারা জানেন বা দেখছেন ইতিপূর্বে তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক যৌথ অভিযান শুরুর সময় যখন কিনা ইতিপূর্বে হয়েছিল, সে সময় আমরা দেখেছি অনেক দুর্নীতিবাজ টাকা ফেলে রেখে market এ বাইরে টাকা ফেলে রেখে চলে গেছেন এবং পালিয়েছেন এবং এই ধরনের বিষয় আমরা ইতিপূর্বে অবগত হয়েছি বা দেখেছি।
যে এই অভিযানটা শুরুর একটা সিগন্যাল বা প্রাথমিক নিউজ এ মূলত আজকের share বাজারে বড় পতন হয়েছে। এবং এর পাশাপাশি আমি যে দুটো নিউ বিষয় আপনাদেরকে তুলে ধরলাম, যে রবিবারের দিনের বিষয় এবং বাজারে এই ব্যাংক সেক্টরের যে একটা অস্থিতিশীল নিউজ, 10টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হবে, ব্যাংক সেক্টরের কিছু ব্যাংকের অবস্থা খারাপ হওয়ার বিষয়, এই ধরনের মধ্যে দ্বিতীয় এই নিউজটাও বাজারকে একটা একসঙ্গে নেগেটিভ ইম্প্যাক্ট করেছে। এর পাশাপাশি যে সাপ্তাহিকে প্রথম দিন বাজার কারেকশন হওয়ার বেশি দেখা যায় এবং রবিবারের দিন অনেক সময় বাজার আমরা হিস্টোরিগতভাবে এরকম দেখি। এবং এর পাশাপাশি 3 নম্বর যে কারণটি রয়েছে সেটি হলো এই ধারাবাহিকভাবে বেশ কিছুদিন ধরে ব্যাংক এবং মাল্টি ন্যাশনাল কোম্পানি শেয়ারগুলো এবং ফাইন্যান্সের শেয়ারগুলোর টানা দাম বৃদ্ধি, সেগুলোর শেয়ারের প্রফিট টেকিং বাজারকে নেগেটিভ হওয়াতে সহায়ক ভূমিকা পালন করেছে। এবং এই যে সেই প্রফিট টেকিং করে পুনরায় বাইয়ে না যাওয়া, যার ফলশ্রুতিতে লেনদেনও কমে যাওয়া বাজারকে নেগেটিভ আরও বেশি হতে ত্বরান্বিত করেছে। এবং এই নিউজটি দুর্নীতির বিরুদ্ধে শুরু হতে যাচ্ছে যৌথ অভিযান শীঘ্রই, এটা সবচেয়ে বড় এবং মুখ্য কারণ হিসাবে বাজারকে নেগেটিভ ত্বরান্বিত করেছে। তবে এই নিউজটি এখন পর্যন্ত ব্যাপকভাবে স্প্রেড হয় নাই, সুতরাং এই নিউজ ব্যাপকভাবে স্প্রেড হওয়ার পূর্বেই যারা কিছু বিনিয়োগকারী আছেন, সুবিধাবাদী বা দুর্নীতিবাজ বা যারা এই বিনিয়োগে তারা ভয়ে বা ভীত সন্তুষ্ট হয়ে সেল করছেন এবং বাজারে পুনরায় বাই দেননি, তার ফলেই এই বাজারে আমরা আজকে বড় পতন হয়েছে বলে আমি মনে করি পার্সোনালিভাবে। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে অবশ্য বাই বা সেল প্রমোট উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়। share বাজার যার নিজস্ব গতিতে চলে, কখনো কখনো এই বিভিন্ন রকমের নিউজ বিভিন্ন বিষয় বাজারে ইম্প্যাক্ট করে, তারই ধারাবাহিকতায় এই ইম্প্যাক্টটা করছে আমি মনে করি। তাই আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই প্যানিক হবেন না, ধৈর্য ধরুন। share বাজার একদিন দুদিনের জন্য না, বাজার অচিরেই একটা ভালো অবস্থান হওয়ার সম্ভাবনা হবে ইনশাআল্লাহ। এই আশা এবং কামনায় এটি আমরা আশা করছি এবং কামনা করছি, কারণ বাজারে যে আস্থার অভাব ছিল সেই আস্থা পুনরায় ফিরে এসেছে এবং বাজার সেই আস্থার বদলতেই শীঘ্রই একটা বড় ধরনের ভালো বাজার হওয়ার আশা কামনা করছি। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।